আমরা বলেছিলাম বদল চাই বদলা নয় আজ বলছি ও কথা নয় আজ বলছি যেটা করার দরকার ভালো বুঝে করবেন আমি অশান্তি চাই না যে আপনাকে রোজ কামড়াচ্ছে আপনি তাকে কামড়াবেন না কিন্তু ফোস্ত করতে পারেন একটা কথা আমি বলতে পারি এখানে দাঁড়িয়ে ফোস করলে না কার্বলিক অ্যাসিড না কি আছে না সাপকে তারা কাটানোর জন্য ফোঁস করলে ফোঁসটাকে ঠান্ডা করার জন্য আছে তো সাপকে কিভাবে জব্দ করতে হয় অন্ধ অনেকে কৌশল জানে না বাংলার মানুষ আস্তে আস্তে কৌশলটা জানতে শুরু করেছে আগামীকাল আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে তিলোত্তমার খুনিদের সর্বোচ্চ শাস্তি এবং যারা সাথে জড়িয়ে আছে প্রত্যেককে গ্রেপ্তারের দাবি নিয়ে প্রিয়াঙ্কা হাসদার খুনিদের সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে এবং পুলিশি অরাজকতা পুলিশ কাস্টাডিতে যেভাবে পুলিশ অত্যাচারে মারা গিয়ে যাচ্ছে বা গিয়েছে প্রকৃত যারা এর সাথে খুনি যারা দোষী পুলিশের মধ্যে তাদেরকে শাস্তির দাবিতে এবং সারা রাজ্যে যে অরাজকতা চলছে স্বাস্থ্য ব্যবস্থা তলনিতে চলে গিয়েছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান আজকে কোন জায়গায় এসে দাঁড়িয়েছে এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমরা একটা প্রতিবাদ মিছিল আছে সাথে সাথে ওই প্রতিবাদ মিছিল থেকে আমরা আওয়াজ তুলব যে ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের আওয়াজ তুলব ব্যর্থ পুলিশ মন্ত্রীর পদ থেকে আওয়াজ তুলব আগামীকাল সাড়ে চারটে থেকে শিয়াল্লা চত্বর থেকে আর্জি করার আমাদের পদযাত্রা আছে যদিও এখন বর্ষার মৌসুম ওয়েদার খারাপ হওয়ার পরেও আমরা ওই প্রোগ্রামটা করব যারা আসবেন তাদের কাছে অনুরোধ এটাই প্রত্যেককে যদি নিজের নিজের দায়িত্বে একটা করে ছাতা বা এই ধরনের করে রেনকোট বা এই ধরনের নিয়ে বর্ষাতে নিয়ে আসেন তাহলে ভালো হয় কারণ এই সময় বৃষ্টির পানিতে ভিজলে অনেকের শরীর অসুস্থ হতে পারে সন্দীপ ঘোষ দোষী হলে सीबीआई গ্রেফতার করছে না কেন বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বাবুকে বলুন দুই দিন পরে सीबीआईর হাতে মামলা গিয়েছে ওই দুই দিন সন্দীপ বাবুকে কেন লালবাজার তলব করেনি তখন আপনাদের হাতে ছিল আর বড় বড় ভাষণ মাইকের সামনে pele কে উঠতে পারছে না তা কাউন্টার করতে পারছে না বলে যা বলে বলে দেবেন আপনারা বলুন অভিষেক বাবুকে বলবেন যদি সন্দীপ ঘোষের কে এত কথা বা তার বিপক্ষে এত কথা দর্শকরা শাস্তি পাক তৃণমূলার তৃণমূলার পরিবার আপনার নাইপাক তালে তাহলে সুপ্রিম কোর্টে টাকা খরচ করিয়ে অত নামি দামি অ্যাডভোকেট এখন রাজ্যের পক্ষ থেকে দাঁড় করানো হয়েছে অ্যাডভোকেট নাম তো দাঁড় করাতে পারত ওই অ্যাডভোকেট গুলোকে আমার পরিবারের পক্ষ থেকে দাঁড় করাতে পারাত তা করলো না কেন ওসব নাটক ওনাকে করতে বারণ করুন ওনাকে বলবেন ভোট চলাকালীন ডায়মন আরবারের একটা ডাক্তার সুসাইড করেছিল সুসাইড করেছিল কি করতে বাধ্য করিয়েছিল আমরা সব জানি এফআইআর হয়েছে এফআইআর এর এফআইআর এর যে অভিযোগ হয়েছিল অভিযোগে ওখানকার একটা মহিলা পুলিশের নাম জড়িয়েছিল যে ডিআইপি তে কাজ করে তার নামটা বাদ পড়লে কেন বাবুকে জিজ্ঞাসা করুন তো তার কথাতে বাদ পড়েছে কোন বিএসসিএ ডিএ আশেপাশে যারা থাকে তাদের কথাই বাদ পড়েনি তো তাহলে ওই পুলিশ পরিবারকে কবে নাই পাবে যে ডাক্তার মারা গেছে তার দাদা না ভাই পুলিশে চাকরি করে সে নাই পাচ্ছে না আর আপনি আগে আমাকে এসে বড় বড় ভাষণ দিচ্ছে দিয়ে ঘেরাও করছে জীবনের নির্দেশ যাতে বিষয় যাতে পাওয়া যায়

এক মাসে বলেছিলেন বিচার পাইয়ে দেবে রাজনীতি তো দূরের কথা তখন আমি স্কুলে পড়াশোনা করছি ইউনিভার্সিটি তখন আসেনি তো এক মাসে বলেছিল বিচার পাইয়ে দেবো কি হলো বিচার কোথায় পাকিস্তির কাণ্ডের কথা হাঁসখালির কাণ্ড সব রাজ্য সরকার আছে অভিষেক বাবুর পিসির দপ্তরে আছে অভিষেক বাবু অনেক বড় বড় কথা বলছেন তো অভিষেক বাবুর পিসি চালাচ্ছে রাজ্যটাকে এখন তো হাঁসখালিতে যে ঘটনা ঘটেছে তার এখনো বিচার পেলো না কেন ও শুধু কি ধর্ষণের বিচার নিয়ে আপনার গলা পাঠাবেন আনিস খান এখনো বিচার না আপনার রেজওয়ানুর রহমান বিচার পেল না বিদ্যুৎ মন্ডল বিচার পেল না আপনার শিকারি মুর আদিবাসী ছেলেদেরকে তার পরিবারের অভিযোগ পিটিয়ে খুন করেছে পুলিশে সে এখনো বিচার পেল না এই ধরনের লাখো লাখো ঘটনা ঘটে গিয়েছে এই দশ এগারো বছরে বিচার পেল না এগুলো নিয়ে কথা বলবেন না মুখ্যমন্ত্রী একবারে হুঁশিয়ারি দিচ্ছে জুনিয়ার ডাক্তারদেরকে যে তারা যদি না করে তাদের বিরুদ্ধে এফআইআর হবে আমি এখান থেকে ক্যামেরার মাধ্যমে এটুকুই বলতে চাই ওই হুমকি এমপিদের দিক চলবে না ওদিন গুজার গিয়া সাহস থাকিলে একটা জুনিয়র ডাক্তারের নামে এফআইআর করো একটা তারপরে বাংলার মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়াতে কিভাবে বুঝা যায় বুঝিয়ে দেবে অনেক খামুস আছে বাংলার মানুষ এই ঘটনা ঘটে যাওয়ার পরেও বাংলার মানুষ বিচারের জন্য রাস্তায় নেমেছে কোন সরকার ফেলা সরকার গড়ার জন্য এখন রাস্তায় নামেনি যদি এর পরেও মমতা ব্যানার্জি সরকার ঔদত্ততা দেখায় তাহলে আগামী দিন বাংলার মানুষ রাস্তায় নামবে রাজ্যে ধর্ষণ সহ একাধিক কুকর্ম চলছে মারা গেল পুলিশ মেরেছে বলে অভিযোগ করছেন আনিস খান বহু বলতে গেলে অনেকটা সময় যাবে আমরা বলছি না যে রাজ্যের কোন নেতা বলে দিচ্ছে তার কথা মতো হচ্ছে বলছে তার কথা মতো হচ্ছে কিন্তু এগুলো ঘটছে রাজ্য প্রশাসন সেগুলোকে ধামা দেওয়ার জামা দেওয়ার চেষ্টা করছে এবং প্রভাবশালী যারা রয়েছে নেতা মন্ত্রী তারাই অপরাধের পাশে দাঁড়িয়ে যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন দেখেছে শাহজাহান কি করেছে মুখ্যমন্ত্রীরা দাঁড়িয়ে যাচ্ছে তাহলে সাধারণ মানুষ যাবে সাধারণ মানুষকে তো ডিসিশন নিতে হবে সাধারণ মানুষের ট্যাক্সের টাকাই টাকায় আমাদের এমএলএ এমপি থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে বিচার ব্যবস্থা মাইনে হচ্ছে আমি আমি আমার আমার এমএলএ যে পাই মানুষের কাজে লাগিয়ে দিই সেটা আলাদা প্রশ্ন কিন্তু টোটালটাই সিস্টেমটা যেটা চলছে সাধারণ মানুষের করের টাকাতে এই সিস্টেমটা চালানোর জন্য সাধারণ মানুষ আর ভাঙা মেহনত করে ট্যাক্স দিচ্ছে তো এই সিস্টেমটা চালানোর জন্য কিছু লোককে আবার অ্যাপয়েন্ট করে দিচ্ছে কিভাবে অ্যাপয়েন্ট করছে আপনি পুলিশের যিনি ডিজি আছেন তিনি কিন্তু সর্বোচ্চ ক্ষমতা পুলিশের তার হাতে তাকে পরিচালনার জন্য আবার মানুষ একটা লোক আবার মানুষ আরেকটা একটা মানুষকে জনপ্রতিনিধি ঠিক করে দিচ্ছে তাহলে মানুষই পারবে পুলিশ কিভাবে চলবে সেটা ঠিক করতে মানুষই পারবে স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে পরিষেবাটা কিভাবে নেবে মানুষই পারবে এই সমস্ত অপ্রশাসনের অবসান ঘটাতে তাহলে মানুষের হাতে সর্বোচ্চ পাওয়ার আছে ভোটটা মানুষ যদি সঠিক জায়গায় ভোটটা দেয় তাহলে এই দুর্নীতিগ্রস্ত যা কিছু যা আছে স্যার দুর্নীতিগ্রস্ত যা কিছু যা আছে সবটাই ধ্বংস হবে আর মানুষ যদি সচেতন না হয় তাহলে যাদের হাতে দায়িত্ব তুলে দেবে তারা বলবে ওর লাভ এফিয়ার ছিল ও খদ্দের ধরতে গিয়েছিল ওর পেটে বাচ্চা ছিল ওই এই করেছিল ওই বাচ্চারা একটু দুষ্টুমি করে দিয়েছে শরীর থাকলে একটু জ্বর জ্বালা যেমন হয় এই ধরনের অবঞ্চিত মন্তব্য করবে মানুষ ডিসাইড করুক কাকে ওই জায়গায় পাঠানো যায় যাকে পাঠানো যাবে সে মানুষের জন্য কাজ করবে কি করবে না সেটা মানুষ তেমন লোককে পাঠার এরপূর্বে বাংলায় অনেক বন্ধ হয়েছে এক বছরে প্রায় সাতচল্লিশটা মতো বন্ধ রাখার রেকর্ডও আছে পশ্চিম হ্যাঁ আপনার সিংহ নন্দীগ্রাম যে ঘটনাগুলো ঘটেছে সাংবাদিকদের ওপরে যে ওইটা হয়েছে তাহলে আপনি বলবেন বলতে পারতেন যে কি পরিস্থিতি হয়েছে তারপরেও বলবো কোনো শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের লাঠিচার্জকে যেভাবে ঘিন্না ধ্কার করি ঠিক একইভাবে আন্দোলনকারীদের পক্ষ থেকে যদি কেউ ইট ছড়ে বা আন্দোলনকারীদের পক্ষে কোনো মধ্যে ঢুকে কোনো দুষ্কৃতি যদি ইটপিট ছিল তারও আমরা ধিৎকার নিন্দা জানাই এবার প্রশ্ন হচ্ছে আপনি যেটা পুলিশের কথা বলছেন সত্যি আমাকেও ব্যথা দিয়েছে পীড়া দিয়েছে তারও পরিবার পরিজন আছে যেভাবে একজন নিচেতলার পুলিশ কর্মী আপনার একটা চোখ নষ্ট হলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না তারপরে একটা কথা বলছি আমাদের রাজ্যের প্রভাবশালী নেতার যদি চোখের সমস্যায় আমেরিকাতে গিয়ে ট্রিটমেন্ট করে কই আমাদের ওই পুলিশ কর্মীটাকে বিশ্বের সব থেকে সেরা জায়গায় গিয়ে কেন ট্রিটমেন্ট করানো হলো না এই প্রশ্ন থেকে যাচ্ছে আমরা জানি চোখের চিকিৎসার জন্য আমেরিকার নামি দামি চিকিৎসা করা যায় আমি অত দূর যাচ্ছি না শঙ্কর রাজ্যের বাইরেও বড় বড় চোখের ট্রিটমেন্ট করার জায়গা আছে সেখানে নিয়ে যাওয়া হলো না কেন এটা নোংরা রাজনীতি হলো না তো ইচ্ছাকৃত ভাবে বা অনিচ্ছাকৃত ভাবেই সব প্রপার ট্রিটমেন্ট না দিয়ে চোখটা নষ্ট হয়ে গেল না তো আবার এটা আমাদের কিন্তু ভাবাচ্ছে কারণ রাজনীতি বলে একটা ফিল্ম আছে রাজনীতি বলে একটা ফিল্ম আছে সেই ফিল্মেও কিন্তু অনেক কিছু এই ধরনের ঘটনা দেখেছে গদির জন্য নিজের মেয়েকে সম্ভবত অপহরণ করে নাটক করেছিল তাহলে গদির জন্য একটা পুলিশ অফিসারের আবার চোখ কেড়ে নেই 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 তো কেউ এটা আমাদের ভাবতে হবে পরে বলবো যদি যে ইট যে ছোরাছুরি হয়েছে সত্যি আমি ব্যতীত মর্মাহত কোনোভাবেই এই ধরনের শান্তিপূর্ণ মিটিং ভাইলেন্সে পরিণত এটা আমি চাই না ভাইজান গতকাল আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী বক্তব্যের মধ্যে বললেন যে আমি বলে এর আগে স্লোগান দিয়েছিলাম যে ববলা নয় বদল চাই এখন বলছি একটু একটু ফস্ট করুন ব্যাপারটা হচ্ছে আপনাদের বলি এটা বুথের স্তরে বলেছি কি বলতে পারবো না আপনারা দেখেছেন নবান্ন অভিযানের আগে পর্যন্ত কুনাল ঘোষ ছাড়া আমি ওগুলো একটু ফলো করছিলাম তৃণমূলের কোনো হেভিওয়েট নেতা এই অভিযানের বিরোধিতা বা অভিযান নিয়ে কোনো শব্দ খরচ করেছে সবাই আতঙ্কিত আছে মুখ্যমন্ত্রী নিজে আতঙ্কিত আছে তার জায়গা টলমল করছে সেই আতঙ্কিত আছে বলেই আজকে এই ধরনের মন্তব্য করছে যে মন্তব্যতে বিশৃঙ্খলা হতে পারে এই বিশৃঙ্খলা যদি হয় এর দায়িত্ব মুখ্যমন্ত্রীকে নিতে হবে তবে একটা কথা আমি বলতে পারি এখানে দাঁড়িয়ে খোঁজ করলে কি কি ওই অ্যাসিড আছে না কার্বলিক অ্যাসিড না কি আছে না হ্যাঁ সাপকে কাটানোর জন্য সেও কিন্তু বাংলার মানুষ প্রস্তুত আছে জানো যা অন্যায় করেছে বিধবা ভাতা থেকে কাটিং করে এরা বার্ধক্য পাতা থেকে কাটিং করে এরা এরা আবার ফোঁস করবে ফোজ করার জায়গা আছে তো হেলে হলেও তো এরা সাপ সেজে বসে আছে এরা ফোস বলে ফোস বলে কি বোঝাতে চাইলেন তিনি কি বোঝাতে চাইলেন যতটুকু না ব্যাখ্যা করে এতটুকু আমি বলতে পারি ফোঁস করলে ফোঁসটাকে ঠান্ডা করার জন্য কি আছে বলুন তো কার অ্যাসিড আর একটা কথা বলে দি সাপের আপনারা খোঁজ নিয়ে দেখবেন গুগলে টাইপ করে দেখবেন সেই অর্থে সাপ দেখতে পাই না অন্ধ বললেই চলে সাপ অন্ধ বললেই চলে সাপ তো সাপ সাপকে কিভাবে জব্দ করতে হয় অন্ধ সাপকে অনেকে হয়তো কৌশল জানে না বাংলার মানুষ আস্তে আস্তে কৌশলটা জানতে শুরু করেছে বলার সুযোগ পেলে এভিডেন্স করলে তাদের কি শাস্তি হবে সেটা ওর সাথে যুক্ত করা হোক এক সপ্তাহ কেন একশো বছর ধরেও কিচ্ছু হবে না যদি এভিডেন্স ক্যাম্পারিং হয়ে যায় এভিডেন্সটা মেন কথা আপনি যদি বলেন যে আমি রেপ করেছি অত সহজ নয় তা উপযুক্ত প্রমাণ দায়িত্বশীল যারা থাকবে তাদের দিতে হবে পারবে চাদর যদি ডুপ্লিকেট করে দেয় যে বেডশিটটা ছিল সবুজ রঙের সেটা যদি এখন নীল কালারের হয়ে যায় পারবেন আপনি সাদা ছিল সেটাকে যদি সবুজ করে দেয় মানে সেই তো এভিডেন্স তো আউট প্লেস অফ অকারেন্স যেখানে ঘটনা ঘটেছে সেই জায়গাটা সুরক্ষিত ছিল ঠিক যেভাবে সুরক্ষিত ছিল না আনিসের ক্ষেত্রে হ্যাঁ ওখানে আইনজীবী কি করতে ছিল আর যার যাওয়ার দরকার সে তিন ঘন্টা ধরে বাইরে দাঁড়িয়ে আছে না বুঝতে পারছেন না অবশ্যই পয়েন্টস থাকবে ওখানে একটা বিল আসলে এরকম হয় না ওখানে অনেক পয়েন্টস রাখে সেই পয়েন্টসটা কি কি আছে পড়বো আর আমার বলার সুযোগ পেলে আমি তো এটাই বলবো বলার মধ্যে যেটা বলুক যে এভিডেন্স যারা টেম্পারিং করে তাদের কি শাস্তি হবে

বারাইপুরে একটা মিছিল ছিল মাইক থেকে আমার নামে স্লোগান দিচ্ছিল আপনারা যদি কেউ থেকে থাকেন হয়তো যদি নোট করে থাকেন জানি না আমি বলে দিচ্ছি তখন আমি তারা দিয়েছি আমি তারা দিয়েছি এটাই বলেছি যে আমার নামে স্লোগান দিতে হবে না পার্টির নামে স্লোগান দিতে হবে না এখানে আমরা বিচার চাইতে এসেছি আমাদের বিচারের বিচার যাতে দেয় তাই স্লোগান দিতে হবে তো দুর্ভাগ্যের বিষয়ে কিছু মানুষজন এটাকে নিয়ে রাজনীতি করে নিচ্ছে মানে রাজনীতি করতে হবে রাজ রাজ দলের ফায়দা নেওয়ার চেষ্টা করছে এটা কোনোভাবেই কাম্য নয় আমরা চাইব তিলোত্তমার বিচার আমরা চাইব আর্যিকর কাণ্ডের মতো ঘটনা আর না ঘটে তার জন্য রাজনীতির ব্যানার ধরছে যারা ধরবে যারা অরাজনীতিক ব্যানারে করছে করবে যেরা যেরকম ভাববে করুক কিন্তু আমাদের লক্ষ্য এটাই রাখতে হবে যে আমার নিজের প্রভাব বাড়ানোর থেকেও আমার তিলোত্তমার বিচারটা যাতে হয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখন যেন আমাদের ইন্টেনশন অনেকের মধ্যে এসে গিয়েছে আমার প্রভাবটা কীভাবে বাড়িয়ে নেব